দর্শক, আসসালামু আলাইকুম। আজ ডিসেম্বর মাসের 17 তারিখ বা 17 ডিসেম্বর, রোজ বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কোনো হাটের চিত্র না, এটি হচ্ছে গোডাউনের চিত্র। এই পুরা গোডাউন মিলে যে সকল পাট আসলে ক্রয় হয়েছিল সে সকল পাটগুলো আসলে একটু পরেই আনলোড হবে, একটু পরেই আনলোড হবে এবং নির্দিষ্ট মোকামে কিন্তু পৌঁছে যাবে। তো যাই হোক, পাটের বাজার এর চিত্র আপনাদেরকে জানাতে চাই। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনার স্থানে বা আপনার এলাকাতে পাট কত করে যাচ্ছে তা আপনাদেরকে জানাবেন। তো আমাদের এখানে আমরা দেখতে পেয়েছি এখনও যে সকল পাটগুলো আসলে ওঠে সেগুলো 4100 থেকে শুরু করে 4200-র মধ্যে কিন্তু আসলে এখনও ক্রয় বিক্রয় হচ্ছে, মোকাম রেটটা আলাদা। তো যাই হোক, এই কৃষকের ঘরে বর্তমানে পাট নেই বললেই চলে। পাট এখন যে সকল ব্যবসায়ীগণ ক্রয় করছেন তাদের কাছেই পাট মজুত আছে এবং এই সকল পাটগুলো আসলে দেশের বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো আমরা তো প্রতিনিয়তই ব্যবসায়ীদের সাথে কথা বলি এবং জানতে পারি। তো আশা করা যাচ্ছে এবার পাট কিছুটা হলেও সুফল বা সুদিন এনে দেবে ইনশাল্লাহ। তো যাদের কাছে পাট আছে তারা টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনারা এবার দাম পাবেন, পাটের চাহিদা আছে। তো এই মুহূর্তে ভিডিও করছিলাম শরৎগঞ্জের একটি গোডাউন থেকে। হাটের চিত্র তো সকালে শেষ হয়ে যায় এবং হাটে সেরকমভাবে আসলে পাট এখন পাওয়া যাচ্ছে না, খুবই সামান্য পরিমাণে, যা দিয়ে একটি গাড়ি লোড হওয়া সম্ভব নয়। তো এই ছিল আজকের পাটের সর্বশেষ তথ্য, মানে মোট কথা 4200 করে পাট আসলে ক্রয় বিক্রয় এখনও হচ্ছে। তো যাদের কাছে পাট আছে তারা যদি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের তথ্য। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।